বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কোনো প্রকার থার্ড পার্টি ওয়েবসাইট ছাড়া বা থার্ড পার্টি অ্যাপ ছাড়া আপনারা কিভাবে ফেসবুক পেজে একদম রিয়েল ও অর্গানিক ফলোয়ার বাড়িয়ে নেবেন এবং আপনার ফেসবুক পেজটাকে কিভাবে গ্রো করবেন, সেটাই আমি আজকের এই ভিডিওতে আপনাদের সামনে শেয়ার করব। আমি নিজেই এই টিপসগুলো ফলো করে খুব অল্প সময় আমার পেজে ফলোয়ার বাড়াতে সক্ষম হয়েছি। তাই আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি মাত্র দুই তিন দিনের মধ্যে আপনাদের পেজে হাজার হাজার ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন এবং ফলোয়ারগুলো সম্পূর্ণ রিয়েল ফলোয়ার হবে। তো বেশি কথা না বলে চলুন সরাসরি মূল টপিকে চলে যাই। ওকে, তো ফেসবুক পেজে ফলোয়ার বাড়ানোর জন্য আপনাকে দুটি পদ্ধতি দেখাবো, তাই মনোযোগ দিয়ে কিন্তু আমার দেখানো প্রতিটা স্টেপ ফলো করবেন। তো আপনি প্রথমত চলে যাবেন আপনার ফেসবুক প্রোফাইলে। ফেসবুক পেজে ফলোয়ার বাড়াতে হলে প্রথমত আপনাকে ফেসবুক প্রোফাইলে আসতে হবে। প্রোফাইলে আসার পর উপর থেকে সার্চ বারে ক্লিক করে লিখবেন ফান টেন, ফান টেন লিখে সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথে ফান টেন পেজটা চলে আসবে। দেখতে পাচ্ছেন এই পেজে কিন্তু ছয় মিলিয়নের বেশি মেম্বার রয়েছে, প্রায় সাত মিলিয়ন হতে যাচ্ছে। তো আপনি এই পেজটাকে ফলো করবেন, তারপর এই পেজের ভিতরে প্রবেশ করবেন। এবার কথা হচ্ছে এই পেজের পোস্টগুলোতে আপনাকে আপনার ফেসবুক পেজটা ট্যাগ করতে হবে। আপনার পেজটাকে ট্যাগ করলে আপনি এখান থেকে অনেক বেশি বেনিফিট পাবেন। এই পেজের ফলোয়ারগুলো অবশ্যই আপনার পেজে ভিজিট করবে এবং আপনার পেজে যদি কন্টেন্টগুলো ভালো লাগে তাহলে কিন্তু তারা আপনাকে ফলো করবে এবং আপনার ফেসবুক পেজটাকে তারা প্রমোশন করে দেবে। আপনি এই ধরনের কিছু পেজ ফলো করে রাখবেন যে পেজগুলোতে চার থেকে পাঁচ মিলিয়ন ফলোয়ার রয়েছে, সেই পেজগুলোর পোস্ট আপনাকে ট্যাগ করতে হবে। এই পোস্টগুলোতে কিন্তু হাজার হাজার লোক ট্যাগ করছে ফলোয়ার বাড়ানোর জন্য। তো কিভাবে এই পোস্টগুলোতে আপনি ট্যাগ করবেন আমি আপনাকে সেটা এবার প্র্যাকটিক্যালি দেখাবো। তো আমি কিন্তু আগে থেকে পেজটাকে লাইক এবং ফলো করে রেখেছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রতিনিয়ত ছবি পোস্ট করে। সো আপনি কিভাবে এখানে নিজের পেজটাকে ট্যাগ করবেন এবার আমরা সেটা দেখব। তো আপনি ছবিটাতে ক্লিক করবেন। ছবিটাতে ক্লিক করার পরে আপনি উপরে একটা অপশান দেখতে পাবেন, ট্যাগ অপশান। তো আপনি এই ট্যাগের অপশানে ক্লিক করবেন। তারপর এই পোস্টের যে কোনো এক জায়গায় খালি জায়গায় টাচ করবেন। দেখেন এখানে কিন্তু who is this বলে লেখা চলে এসেছে। আপনাকে আপনার পেজটার নামটা এখানে লিখতে হবে। তো আমি আমার পেজের নামটা লিখে দিচ্ছি। পেজের নামটা লেখার সাথে সাথেই দেখেন আমার পেজটা এখানে চলে এসেছে। তো এভাবে আপনার পেজটা আনার পরে এখান থেকে আপনার পেজের উপরে টাচ করবেন। দেখতে পাচ্ছেন আমার পেজের নামটা কিন্তু এখানে বসে গেছে। আমাদের পেজটাকে আমরা এই ছবিতে ট্যাগ করে ফেলেছি। ঠিক এভাবে কিন্তু আপনাকে অনেকগুলো পেজ কালেক্ট করতে হবে যেগুলোর ফলোয়ার অনেক বেশি এবং তাদের পোস্টে নিজেকে নিজের পেজটাকে ট্যাগ করতে হবে। এভাবে ট্যাগ করলে এই পেজে যতগুলো অডিয়েন্স আছে সবার কাছে আপনার ফেসবুক পেজের ভিডিওগুলো কিন্তু শো করবে, অথবা তাদের সামনে কিন্তু আপনার পেজটা সাজেস্টে চলে যাবে এবং সেখান থেকে আপনি কিন্তু অনেক বেশি পরিমাণে ফলোয়ার পেয়ে যাবেন। তো এটা দেখালাম প্রথম প্রসেস। এবার দেখাবো দ্বিতীয় প্রসেস। দ্বিতীয় প্রসেসটা কিন্তু ফলোয়ার বাড়ানোর জন্য অনেক উপকারী। এই প্রসেসটা ফলো করে কাজ করলে কিন্তু আপনি প্রতিদিনই আপনার পেজে হাজার হাজার ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন অর্গানিকভাবে। ওকে, তো আপনার ফেসবুক পেজে একদম অর্গানিক রিয়েল ফলোয়ার বাড়ানোর জন্য চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে লিখবেন মেটা বিজনেস সুইটস।
মেটা বিজনেস সুইটস লেখার পর সার্চ করে দেবেন। তারপর আপনার সামনে এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। আপনি কি করবেন, এই অ্যাপ্লিকেশনটাকে এখান থেকে ইনস্টল করে নেবেন। আমি অলরেডি আগে থেকে ইনস্টল করে রেখেছি, সেজন্য আমার এখানে ওপেন লেখা দেখাচ্ছে। তো অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর আপনার ফেসবুকের ফোন নাম্বার অথবা ইমেইল এবং পাসওয়ার্ড দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তো আমার আগে থেকে লগ ইন করা আছে, আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। তো আমি আপনাকে রিকোয়েস্ট করব আজকের এই ভিডিওটা কোনো রকম একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনার অনেক কাজে আসবে। আপনি আপনার Facebook page organic real follower বাড়িয়ে নিতে পারবেন। তারপর আপনি কি করবেন, এখানে উপরে দেখেন আমার পেজের লোগোটা দেখাচ্ছে। আমি যদি এই লোগোর উপরে ক্লিক করি তাহলে আপনার আইডির আন্ডারে যতগুলো পেজ খুলেছেন সব পেজগুলো এখানে দেখাবে। তো আপনি আপনার যে পেজটাতে ফলোয়ার বাড়াতে চাচ্ছেন সেই পেজটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি আমার tech facility পেজটা সিলেক্ট করে নিলাম। পেজটা সিলেক্ট করার পর উপরে দেখতে পাবেন দুটো অপশান দেওয়া রয়েছে, ম্যানেজ আর এক্সপ্লোর। এখান থেকে আপনি এক্সপ্লোর অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন আছে ফেসবুক ফ্রেন্ডস, তার নিচে আছে ইনভাইট ফ্রেন্ডস। আপনি ইনভাইট ফ্রেন্ডসে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী নতুন একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনার আইডিতে মানে আপনার ফেসবুক প্রোফাইলে যতগুলো ফ্রেন্ড বা ফলোয়ার রয়েছে সবাইকে এখানে দেখতে পাবেন। তো এইসব ফ্রেন্ডদের কাছে আপনার পেজটাকে ইনভাইট করতে হবে। তো এখান থেকে আপনি একসাথে একশো জনকে ইনভাইট পাঠাতে পারবেন। ইনভাইট পাঠালে তাদের সামনে আপনার পেজটা সরাসরি চলে যাবে এবং সেই ইনভাইটের মাধ্যমে সে আপনার পেজটাকে ফলো করবে। তো দেখেন এখানে আছে সিলেক্ট অল, এটাতে টিকমার্ক করে দেবেন। দেখেন এবার একশো জনের কাছে আমার পেজের ইনভাইট যাবে। তো দেখেন নিচে ইনভাইট ফ্রেন্ডস আছে, এই অপশানে ক্লিক করবেন। মানে আমার যারা ফ্রেন্ড আছে আমার ফেসবুকে এখন একশো জন ফ্রেন্ডের কাছে ইনভাইটটা চলে গেছে। এভাবে আপনি এক ঘন্টা দুই ঘন্টা পর পর এই অপশানে এসে একশো জন একশো জন করে ইনভাইট করবেন, তাহলে তাদের কাছে আপনার পেজের ইনভাইট চলে যাবে এবং তারা যদি আপনার ইনভাইট অ্যাকসেপ্ট করে তাহলে তারা আপনার পেজের ফলোয়ার হয়ে যাবে, একশো পার্সেন্ট অর্গানিক ফলোয়ার হয়ে যাবে। এরপর আপনি যখন আপনার পেজে কোনো ভিডিও পোস্ট করবেন বা ছবি পোস্ট করবেন তখন তাদের কাছে আপনার ভিডিওগুলো চলে যাবে এবং সেখান থেকে তারা আপনার ভিডিওগুলো দেখবে। এভাবে কাজ করলে একশো পার্সেন্ট অর্গানিক পদ্ধতিতে আপনাদের ফেসবুক পেজে ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।